তাই আপনি দু হাজার দুইয়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা, ওই নামটা আপনি এসআইআর ফর্মে দিচ্ছেন, তারপরে ক্যান্সেল হচ্ছে, যেমন করে বিহারে হয়েছে। আমার বন্ধুরা, আপনার ইমানটা ঠিক করে নেন, আমলটা ঠিক করে নিন। আল্লাহ রসুল বলেছে, আখেরি জামানায় আখেরি জামানায় আখেরি জামানায় তখন যখন মানুষের ইমানটা দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু আল্লাহ পাক বিভিন্ন অ্যাঙ্গেলে বালা মুসিবত দেবে। আর বর্তমান বালা মুসিবত হলো আমাদের প্রিয় নরেন্দ্র মোদী, তার নেতৃত্বে নির্বাচন কমিশনের নেতৃত্বে এসআইআর। এই এসআইআরটা শুধু মুসলমানদের বিপদ নয়, এই এসআইআরটা হলো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতবাসীর জন্য এটি হলো একটি বালা। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এত দোয়া করছি কবুল হয় না কেন? আমি বলি দোয়া করলে কবুল হবে না কেন? আল্লাহ রসুল বলেছেন দোয়া করলে কবুল হয়, কিন্তু আপনার দোয়া কবুল হয় না। বর্তমান মুসলমানদের, ভারতীয় ইমানদারদের দোয়া কবুল হচ্ছে না, কারণটা কি? এত বিপদ ঘন ঘন আসছে কেন? প্রিয় ভাই সব, খুব ভালো করে শুনে নিন। এখন আবার দেখা যায় মসজিদের ইমামদের দোয়াও কবুল হচ্ছে না। তবে আপনাদের এখানে ভালো হয়তো কবুল হয়, অন্যান্য জায়গায় ইমামদের আলেমদের দোয়াও কবুল হচ্ছে না। এর কারণ হলো ইমানের ইমানের ভিতরে পোকা ধরে গিয়েছে, আর এই পোকাটা এসেছে হারাম উপার্জিত খাদ্য থেকে। আপনি যদি হারাম খান, আপনি যদি বেনামাজি হন, আপনি যদি সুদখোর হন, আপনি যদি জেনার কাজে লিপ্ত হন, ব্যভিচারীর কাজে লিপ্ত হন, পরকীয়া যদি করেন, আর শুক্রবারে যদি মসজিদে গিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আল্লাহ আমার সুন্দরী বউ দাও, আমার অর্থ দাও, ব্যবসায় বরকত দাও, আমার চারতলা বাড়ি দাও, আমি পবিত্র মক্কায় দেবো, হজের টিকিট দাও, দোয়া কবুল হবে। ভালো করে শুনে নিন। এখান থেকে আড়াই হাজার বছর আগে নবী ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় নমরুদ এসেছিল, নমরুদ, ঠিক না বেটি? আমাদের জামানায় প্রিয় নরেন্দ্র মোদী এসেছে। ভালো করে মনে করুন, প্যালেস্টাইনের জমানায়, বর্তমান প্যালেস্টাইনে ইসরায়েলে নেতানিয়াহুর সরকারে চলছে। এটা হলো আল্লাহর রহমত। হ্যাঁ, নরেন্দ্র মোদী হলো আল্লাহ রহমত, নমরুদ হলো আল্লাহ রহমত, ইসরায়েলের নেতানিয়াহু হলো আল্লাহ রহমত। আপনি বলছেন যে হুজুর কি বলে? হ্যাঁ, আমি বলছি এটা আল্লাহ রহমত, এই জন্যে এরা যদি না আসে মুসলমানদের ইমানটা পাকা হবে না, হবে। ভালো করে মনে করে দেখো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় হুজুরকে ধরে নিয়ে হাত পা বেঁধে আগুনের আংরায় ফেলে দিল। হুজুরের ইমানের পাওয়ার এত বেশি, আগুন আগুন আগুন, ওই আগুনের আংরা হুজুরের একটি পশমের ক্ষতি করতে পারেনি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, স্টেজ সঞ্চালক তিনি তাকবীর দিয়েছেন, আমি এটা দিয়ে পূরণ করে দিয়েছি, ভালো করে শুনবে।
আল্লাহু আকবার।
তাহলে এমন ঈমান তিনি অর্জন করেছেন, নমরুদ আগুনের আংরা তৈরি করে ফেলেছে, আগুন তার ক্ষতি করতে পারেনি। ঠিক ওই রকম বর্তমান যে আমরা যে আমরা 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 যে সরকারের আমলে আছি, এ সরকার যদি না আসতো মুসলমানদের ইমানটা মজবুত হতো না। এই সরকার দেওয়ার মানে হলো আপনার ইমানটা মজবুত করে নিতে হবে, ঠিক না বেঠিক? আপনার ইমান মজবুত নেই, আমল মজবুত নেই, আমরা দোয়া করছি কবুল হবে কি করে? হুজুরের দোয়া কবুল হয়েছে, আমাদের দোয়া কবুল হচ্ছে না। এত নামাজের পরে দোয়া করছি, এত কিছু বলছি, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। কবুল হবে কি করে? আপনার ইমানের সাথে ইমানের তারটা কেটে গেছে। আল্লাহ নবী বসে আছে, ভালো করে বুঝবে। জিবরিল আমিন এসে বলছেন, হুজুর একটি সওয়াল করতে পারি কি? আল্লাহ রসুল বলছে, হ্যাঁ বলুন, আপনি কি বলতে চান? আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন বলছেন, হুজুর মা ইমানু, ইমানটা কি? আল্লাহ রসুল বলছেন, আল ইমানু আন তুমিনু বিল্লাহ, ইমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস। ইমান কি?
আল্লাহর প্রতি বিশ্বাস করা। এখন আমরা যদি আল্লাহর প্রতি যদি বিশ্বাস করি, আল্লাহকে যদি বিশ্বাস করি, আল্লাহ পাক কোরআন এবং হাদিসের ভিতরে বলে দিয়েছে, ইমানদার যারা দাবি করবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, হারামকে বর্জন করবে, রসুলকে মহাব্বত করবে, কুরবানি করবে, ঠিক না বেঠিক? পর্যাপ্ত অর্থ থাকলে হজ মুবারকে যাবে। বলুন, বুকে হাত দিয়ে বলি, আমরা যারা মুসলমানের দাবি করছি, আমরা রসুলের সুন্নাতটাও রাখতে পারছি না। রসুলের সুন্নাতটা আমি আর বলছি না, এটা আমরা রাখতে পারছি না, বড় বিপদ। এই জন্য দোয়া কবুল হচ্ছে না। তাই এখান থেকে আড়াই হাজার বছর আগে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এই দোয়া ইউনুসটি আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মেশকাতে নয় তিরমিজি শরীফের হাদিসে এই কুরআন শরীফের আয়াতটা হাদিস পাকের ভিতরে এসেছে। মানুষ যখন বিপদে পড়বে, বিপদে বালা মুসিবতে যখন পড়বে, তখন বেশি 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 করে দোয়া ইউনুস পড়বে, দোয়া ইউনুস। কিন্তু আশ্চর্য, মুসলমান নামাজের পরে দোয়া ইউনুস পড়ছে, কাজ হচ্ছে না। ঠিক না ঠিক? দোয়া ইউনুস পড়ছে, কাজ হয় না। কিন্তু রসুল বলছে, আল্লাহর হাবিব বলছে, দোয়া ইউনুস বলে বিপদ আপদ থেকে মুক্ত হয়ে যায়। বর্তমান যে সময়টা চলছে মুসলমানদের জন্য বিপদ না সুপদ? জোরে বলে, বিপদ না? এই বিপদে দোয়া ইউনুস পড়ছি, কাজ হচ্ছে না। আমার বন্ধুরা, কি করে কাজ হবে? আপনার বাড়ি তিনটে বউ, অনেকের বাড়ি দুটো বউ, ওই দুটো বউ বা তিনটে বউ বন্ধ লোনের সাথে যুক্ত আছে, ঠিক না বেঠিক? আপনি মনে মনে ভাবছেন, আপনি মনে মনে ভাবছেন আমি তো মাঠে খেটে খাই, আমি তো ব্যবসা বা চাকরি করে খাই, তাহলে আমাকে আমার দোয়া কেন কবুল হবে না? আপনি চাকরি করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, কিন্তু আপনার ছেলের বউ বন্ধনের সুদের সাথে যুক্ত আছে। ওই ফ্যামিলিতে একটি টাকা শুধু ঢোকা মানে আপনার ব্যবসার টাকা, চাকরির টাকা, অন্যান্য টাকা, আপনার সম্পত্তিগুলো ভোগরা করে দিয়েছে, নষ্ট হয়েছে। ওই খানা খেয়ে দুয়া কেন, নামাজ কেন, কুরবানি কেন? আপনি হজে যদি সাতবার হজে যান, আল্লাহ আপনার হজটাও কবুল কিন্তু করবে না। একটু আওয়াজ দিয়ে বলবেন নাউজুবিল্লাহ। তাই আপনি দু হাজার দুইয়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা, ওই নামটা আপনি এসআইআর ফর্মে দিচ্ছেন, তারপরে ক্যান্সেল হচ্ছে, যেমন করে পিয়ারে হয়েছে। আমার বন্ধুরা, আপনার ইমানটা ঠিক করে নেন, আমলটা ঠিক করে নিন। আল্লাহ রসুল বলেছে, আখেরি জামানা আখিরি জামানায়, আখিরি জামানায় তখন যখন মানুষের ঈমানটা দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু আল্লাহ পাক বিভিন্ন অ্যাঙ্গেলে বালা মুসিবত দেবে। আর বর্তমান বালা মুসিবত হলো আমাদের প্রিয় নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে নির্বাচন কমিশনের নেতৃত্বে এসআইআর। এই এসআইআরটা শুধু মুসলমানদের বিপদ নয়, এই এসআইআরটা হলো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতবাসীর জন্য এটি হলো একটি বালা। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ঠিক না বেটি? খুব ভালো করে বুঝবেন আমি যেটা আপনাকে রাখতে চাইছি। তাহলে কুরআন শরীফের আয়াত দিয়ে আমি আপনাকে বোঝাচ্ছি, মনে করে দেখুন, এই যে কুরআন শরীফের আয়াতটি আমি তেলাওয়াতে এনেছি, মনে করে দেখুন এখান থেকে আড়াই হাজার বছর আগে, কত বছর আগে? আড়াই হাজার বছর আগে, জায়গাটির নাম হলো ইরাক। জায়গাটির নাম ইরাক, লিখে নেন। ইরাকের জমিনে, ইরাকের জমিনে আমাদের প্রিয় কুতুবে রব্বানি গাউসে সামদানি বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি ওলি কুলের সম্রাট ছিলেন, ওই বাগদাদের জন্য শুয়ে আছেন ইরাকে। এই ইরাকের জমিনে একটি রাজ্য ছিল, রাজ্য নামটা লিখে নেন, রাজ্যটির নাম হলো মুসল। এই মুসল রাজ্যের ভিতরে একটি জাতি বসবাস করত। তফসিরে মারেফুল কোরআনে বলেছে ওই জাতিটির নাম হলো নাইনুয়া। এই নাইনুয়া জাতিদের জন্য একটি নবী পাঠানো হয়েছিল। ওরা সব বেঁকা পথ ধরেছিল, বেঁকা পথ, হারামের পথ ধরেছিল, হারামের পথ ধরেছিল, পরকীয়ার পথ ধরেছিল। তাই ওই জাতিদের জন্য একটি নবী পাঠিয়েছে। আমার আপনার নবী যেমন গোটা পৃথিবীর নবী, ভারতের নবী, বাংলাদেশের নবী, পাকিস্তানের নবী, আমেরিকার নবী, কিন্তু এখান থেকে আড়াই হাজার বছর আগে, এখান থেকে আড়াই হাজার বছর আগে নাইনুয়া জাতিদের জন্য একটি নবী পাঠিয়েছেন। নবী, ওই নবীটির নাম হলো হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ইউনুস তুমি নাইনুয়া জাতিদের কাছে চলে যাও, আমি আল্লাহ আমার একত্ববাদ, আমার একত্ববাদ, আমার ক্ষমতাটা আমার উপরে যেন ঈমান আনে। এই ঈমানের কর্মসূচি নিয়ে, ঈমানের কর্মসূচি অভিযান তুমি চালিয়ে দাও, অভিযান। যেমন আমার নবী মক্কা থেকে ঈমানের অভিযান চালিয়েছিল তায়েফের জমিনে। তায়েফের জমিনে গিয়ে আল্লাহর নবী লা ইলাহা ইল্লাল্লাহ, তায়েফবাসীরা কি করছে? পাথর ছুঁড়ে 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 আল্লাহর নবীকে প্রহার করেছে। জিবরিল আমিন এসে বলছে, হুজুর আপনি অনুমতি দিন, আপনি অনুমতি দিন, ওই তায়েফের পাহাড় তুলে নিয়ে তায়েফবাসীদের পিঁপড়ে মারা মেরে দেব পিষে। আল্লাহর নবী বলছেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি বোঝো না, তুমি ফারিস্তা, আমি হলাম আখিরি নবী, আমি ওদের জন্য যদি বদদুয়া দিয়ে দেই ওরা পিপীলিকার মতো মরে শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ আমাকে লকব দিয়েছেন। কি লকব? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জগৎবাসীর জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে রহমত হিসাবে পাঠানো হয়েছে, রহমত। আরো জোরে হয় না, সুবহানাল্লাহ। উনি বদদুয়া দিলেন না, কিন্তু নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম নাইনুয়া জাতির কাছে যখন দ্বীনের বাণী দিচ্ছেন, ঠিক এই রকম করে দ্বীনের বাণী, তারা প্রত্যেকে অস্বীকার করে দিলে, আল্লাহকে মানি না, তুমি ইউনুস তোমাকেও মানছি না, যাও তোমার কি করা আছে করে নাও, তোমার আল্লাহর কি ক্ষমতা আছে আমাদের উপরে দেখিয়ে দিতে বলো, যাও আমরা ঈমান আনবো না। উনি ডাইরেক্ট সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাৎক্ষণিক আল্লাহ থেকে হাত তুললেন, আল্লাহ এত করে বোঝালাম, এত করে শোনালাম, আল্লাহর ক্ষমতা বেশি, সাত আসমান জমির মালিক তিনি, জান্নাত আছে জাহান্নাম আছে সবকিছু আছে, তারপরেও ঈমান আনছে না। খুব ভালো করে বুঝবে, সাত আসমান জমিন, সাতটা জাহান্নাম, আটটা জান্নাত আছে, এটা বিশ্বাস করে ঈমান। আজকের নিউজে দিয়েছে তিনটে মেয়ের বিয়ে হয় না। আবার শুনছেন, লক্ষ্য করুন, তিনটে মেয়ের বিয়ে হয় না, বাড়িতে গণকদারের গণকদার গণকদার এনে একটা ষোলো দিনের বাচ্চাকে পায়ের সাথে পিষে যোগ্য করেছে। কেন? বিয়ে দেবে তাই। আশ্চর্য কি কুসংস্কার! পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ইসলাম কি কোনো কুসংস্কার?
জোরে বলেন, ইসলাম কুসংস্কার হতে পারে না। আপনি মরে দেখেন, যদি ভুল হয় তাহলে জ্যান্ত হয়ে বলবেন। বলছি হুজুর জ্যান্ত হবে কি করে? হ্যাঁ হবে, মানুষের মৃত্যু একবার, জীবিত হবে কাল কিয়ামতের মাঠে দেখা হবে ওই সময়, তবে উলঙ্গ অবস্থায়। প্রিয় ভাই সব, নবী ইউনুস বদদোয়া দিয়ে দিলেন, যা তোরা ধ্বংস হয়ে যাবি। বদদোয়া দিয়ে উনি ওখান থেকে প্রস্থান করছে, চলে যাচ্ছে। এখন মানুষ আবার বদদোয়ার ভয় করে না। হ্যাঁ, বিয়ে করতে যাচ্ছে। আগেকার আগেকার মুরব্বীগণ যারা আপনারা বসে আছেন, আপনারা যখন বিয়ে করতে গেছেন মায়ের পায়ে হাত দিয়ে সালাম করেছেন, করেছেন না করেননি? পিতার পায়ে হাত দিয়ে সালাম করেছেন, গ্রামের মুরব্বীদের কাছে দোয়া চেয়েছেন, আমি বিয়ে করতে যাচ্ছি একটু দোয়া করো। এখন বিয়ে করতে গেলে দোয়া চায়? দোয়া চায় না। কেন? এখন কম্পিউটারের যুগ চলছে, এআই এর যুগ, এখন আর দোয়া লাগে না। গাড়িতে উঠছে, বিবির কাছে ফোন আছে, এখন কবুল বলেনি, তার আগে হ্যালো হচ্ছে না, হয় না। প্রিয় ভাই, আদব কায়দা দোয়া সব উঠে গেছে, বদদুয়ার ভয় করে না। কিন্তু রসুল বলছে তিনটে শ্রেণীর মানুষের দোয়া এবং বদদুয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এক নম্বর হলো পিতা মাতা। ভাই ওয়াজ বুঝতে পারছেন? লক্ষ্য করুন, ভালো লাগবে, বুঝতে পারবে। এক নম্বর হলো পিতা মাতা। পিতা মাতার দোয়া কবুল হয় কারেন্টের মতো। এটা যদি কেউ অবিশ্বাস করে, বসে আল্লামা হুজুর লিখেছে, সে কাফের হয়ে যাবে। একটা হাদিসকে যদি কেউ এনকার করে, বসে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি লিখেছেন, সে কাফের হয়ে যাবে। আমি করছি না, জানি না, আলাদা জিনিস, কিন্তু পিতামাতার দোয়া কবুল হবে না এই কথা আপনি বিশ্বাস করলে ঈমান চলে যাবে। এক নম্বর। দু নম্বর হলো মুসাফিরের দোয়া। মুসাফির মনে করে দেখুন, একদল মক্কা থেকে মদিনায় হিজরত করছে, রসুলুল্লাহ হিজরত করে দিলেন। ঠিক তদ্রূপ রসুলুল্লাহর কষ্টটাকে অনুভব করার জন্য আজকের নিউজে দিচ্ছে, ওরা একদল মানুষ মক্কা থেকে মদিনায় হিজরত করছে। এটি হলো মুসাফির। আপনি এখান থেকে আজমির শরীফে যাচ্ছেন, আপনি মুসাফির। আমি এখন বর্তমান মুসাফির। কেন? আমি এখান থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে এসেছি কয়েক ঘন্টার জন্য। এই আধা ঘন্টা আগে এসেছি, আবার গাড়িতে সঙ্গে সঙ্গে প্রোগ্রাম করে শেষ করে আবার চলে যাব। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং এ প্রোগ্রাম আছে, নিজের কথা বলা ঠিক নয়। প্রিয় ভাই সব, এটা হলো মুসাফির। এই মুসাফিরের দোয়া কবুল হবে। তিন নম্বর, মজলুমের দোয়া কবুল হবে। মজলুম কার দোয়া? মুখস্থ করে নেন। তিন ব্যক্তি দোয়া কবুল হবে। এক নম্বর পিতা মাতা, দুই নম্বর মুসাফির, তিন নম্বর হলো মজলুম। এই গোটা ভারতবর্ষের জমিনে বর্তমান ইমানদার মুসলমানেরা যারা আছে, আমরা সবাই কিন্তু বর্তমানে মজলুম। আমরা যদি মজলুম হই তাহলে জালিমটাকে ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না, সমস্যা আছে। আমরা মুসলিম, জালিম আছে বন্ধু, মসনদে বসে আছে। প্রিয় ভাই সবেরা, এরা দিকে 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 মানুষকে বিপদে ফেলতে চাইছে, কিন্তু রাসূলুল্লাহর কথা অনুযায়ী মুসলিমের যদি দোয়া কবুল হয়, আমরা ভারতবর্ষের মুসলমানেরা আমরা মজলুম হয়ে আছি, তারপরে আমাদের দোয়া কবুল হচ্ছে না। কেন দোয়া কেন হয় না? এই জন্য হয় না। মনে করে দেখুন, এখানে সবকিছু ফাটানো আছে, মাইকিং করা আছে, লাইটিং করা আছে, হঠাৎ করে জেনারেটরের ফিউজ উড়ে গেছে, সাউন্ড হয়েছে, হয়েছে, দু মিনিট বন্ধ ছিল না, ফিউজ উড়ে গেছে, কিসের? জেনারেটরের ফিউজ উড়ে গেছে। ঠিক তদ্রূপ আপনার বা আমার বা আমাদের সকলের ইমানের ফিউজ বলে একটি জিনিস আছে, ফিউজ, ওই ফিউজটা উড়ে গেছে। আপনি যতই নামাজ পড়েন, দোয়া করেন, আপনার দোয়া আপনার নামাজ কবুল হবে না। এই ইমানের ফিউজ হলো একমাত্র আমল। আমল না ঠিক থাকলে আপনি যতই দোয়া করেন, যতই নামাজ পড়েন, যতই হজ করেন, কুরবানি করেন, আপনার কিছু কবুল হবে না। তাই এই জালিম সরকারের আমলে মুসলমান মুসলিম অবস্থায় দোয়া করছে, দোয়া কবুল হয় না। কিন্তু রসুল বলছে দোয়া কবুল হবে, কারণ আল্লাহ রসুল বলে আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। হযরত নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বদদুয়া দিয়ে চলে গেলেন। ওনার নাইনুয়া অভিবাসীরা এরা নবীকে ভয় করেছেন তার বদদুয়াটা। কেন? নবীদের বদদুয়া কারেন্টের মতো কবুল হয়। আমাদের ফুরফুরা শরীফের আওলাদ মুজাদ্দিদ জামান বা ডাইরেক্ট মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আল্লামা আবু বকর সিদ্দিক হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হুজুর যদি কারো জন্য বদদুয়া দেয়, বদদুয়াটা কবুল হবে না, না? কিন্তু এখন তো হয় না। হুজুরদের আর কেউ ভয় করে না, কই তুমি বদদুয়া করো, আমার ঠ্যাং হাত পা পড়ে যায় যা।